সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় খালি পেটে যেসব খাবার খাওয়া উচিত নয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি খাবার খাওয়ারই একটা নির্দিষ্ট সময় আছে। ক্ষুধা লাগলে যে হাতের সামনে যা আছে তাই খেয়ে নেব তা কিন্তু নয়। তা না হলে খাবার গ্রহণে উপকারের পরিবর্তে উল্টো ক্ষতি হতে পারে শরীরের। কিছু খাবার রয়েছে যা খালি পেটে খাওয়া একদমই ঠিক নয়। জেনে নিন খালি পেটে যেসব খাবার খাওয়া উচিত নয়। খালি পেটে কফি খাওয়া ঠিক নয়, এতে অ্যাসিড তৈরি হয়ে বুক জ্বালাপোড়া সহ অম্বল হতে পারে। চেষ্টা করবেন ভরা পেটে অথবা হালকা কোনো স্ন্যাক্স খেয়ে কফি খাওয়ার জন্য। খালি পেটে ব্যথা কমানোর ঔষধ খেতে নেই। অ্যাসপিরিন, প্যারাসিটামল বা অন্য কোনো অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ খাবেন না এই সময়। এতে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে। খাবার খেতে না ইচ্ছে হলে দুধের সঙ্গে এইসব ওষুধ খেতে পারেন। খালি পেটে ঘুমাতেও যাওয়া যাবে না। পেট খালি থাকলে শরীরে গ্লুকোজ কমে যায়, এতে ঘুমে সমস্যা হয়। শোবার আগে গরম দুধ খাওয়া সবচেয়ে ভালো। তবে আরেকটা জিনিসও মনে রাখতে হবে, ঘুমোতে যাওয়ার আগে ভর পেটে খাওয়া যাবে না। খালি পেটে মদ্যপানও করতে নাই। মদ্যপানে এমনিতেই ক্ষতি, আর খালি পেটে মদ্যপান করলে কিডনি, লিভার আর হার্ট অনেক দ্রুত ক্ষতিগ্রস্ত হতে পারে। নিত্যদিনের সমস্যা হিসেবে ভুগতে পারেন অ্যাসিডিটিতেও। চুইংগাম খেলে ডাইজেস্টিভ অ্যাসিড তৈরি হয়। খালি পেটে এটি খেলে বেড়ে যায় গ্যাস্ট্রিকের সম্ভাবনা। খালি পেটে ভিটামিন সি জাতীয় ফলের জুস খাবেন না। এতে থাকা সাইট্রিক অ্যাসিড পেটে গ্যাস তৈরি করে। তবে ফলের রস চিপে গরম পানি দিয়ে মিশিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।